আপনি কি চাচ্ছেন হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করবেন এবং চাষ করে মাসে লক্ষ লক্ষ টাকা আয় করবেন? তাহলে আজই দেরি না করে এখনই অর্ডার করুন এই সমস্ত হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, মূলত এই মাগুর মাছের পোনা হচ্ছে একটি লাভজনক মাছ, এটা আমরা সবাই জানি। কেননা বিয়স, এই সমস্ত মাগুর মাছের পোনা চাষ করতে হলে বাজারে কোনো প্রকার ফিড খাবার ছাড়াই চাষ করা যায়। মূলত আপনি এই মাগুর মাছকে যে কোনো ময়লা এবং আবর্জনা খাবারই খাওয়াতে পারবেন। ধরেন যেমন গরুর বুড়ি, মরা মুরগি, বেকারের পচা লুটি, গোবর ইত্যাদি। আপনি এই সমস্ত খাবার কিন্তু এই হাইব্রিড মাগুর মাছকে আপনি খাওয়াতে পারবেন। আপনি যত ময়লা এবং আবর্জনা খাবার খাওয়াবেন, এই সমস্ত মাগুর মাছের পোনা কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে। বিয়স, এই সমস্ত কিন্তু হাইব্রিড মাগুর মাছটা কিন্তু বাজারে রয়েছে অনেক পরিমাণ চাহিদা এবং কি খেতেও খুবই সুস্বাদু। দেখতে পাচ্ছেন কত সুন্দর চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। বিয়স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন এই সমস্ত মাগুর মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন এক সাইজের হাইব্রিড মাগুর মাছ।